বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আজ আমরা জানব একজন মহানবীর জীবনী, যিনি ছিলেন প্রথম ব্যক্তি যাকে আল্লাহ তাআলা তুলে নিয়েছেন আসমানে জীবিত অবস্থায়। তিনি হলেন নবী ইদ্রিস আলাইহিস সালাম। নবী ইদ্রিস আলাইহিস সালাম এক পবিত্র, জ্ঞানী ও পূর্ণময় নবী, যার জীবন আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। ইদ্রিস আলাইহিস সালামের জন্ম হয়েছিল আদম আলাইহিস সালামের প্রায় সাততম পুরুষ বংশধরে। তার পিতার নাম ছিল ইয়ারিদ। তার জন্ম হয়েছিল মেসোপটেমিয়া অঞ্চলে, অর্থাৎ আজকের ইরাক বা তার আশেপাশে। তাকে আল্লাহ তাআলা নবুয়তের মহান দায়িত্ব দিয়েছিলেন আদম আলাইহিস সালামের পর। তিনি আদম আলাইহিস সালাম ও শীষ আলাইহিস সালামের শিক্ষাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেন এবং মানুষকে ন্যায় ও সত্যতার পথে আহ্বান জানান। ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত জ্ঞানী ও প্রজ্ঞাবান। তাকে আল্লাহ বিশেষ জ্ঞান দান করেছিলেন। তিনিই সর্বপ্রথম মানুষকে লিখতে শিখিয়েছিলেন। তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম ব্যবহার করেন। তিনি ছিলেন গণিত, জ্যোতিষবিদ্যা এবং সেলাই বা দর্জির কাজের প্রথম শিক্ষক। হ্যাঁ, ইদ্রিস নবী ছিলেন পৃথিবীর প্রথম দর্জি। তিনি পশুর চামড়া বাদ দিয়ে কাপড় সেলাই করে পরিধান শুরু করেন। তিনি মানুষের মাঝে নৈতিকতা, পরিশ্রম ও ধৈর্যের শিক্ষা দেন। ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধার্মিক ও আল্লাভীরু। তিনি দিনের অধিকাংশ সময় কাটাতেন রোজা রেখে এবং রাত কাটাতেন নামাজ ও ইবাদতে। তার তাকওয়া এমন বেশ বেশি ছিল যে আল্লাহ তার সব নেক আমলের জন্য দ্বিগুণ সওয়াব দিতেন। ইদ্রিস আলাইহিস সালামের সময় কিছু মানুষ সত্যের পথ থেকে সরে গিয়েছিল। তখন তিনি মানুষের আল্লাহর পথে ডাকার পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন সমাজে এবং আল্লাহর আদেশে অনুযায়ী অন্যায়কারীদের বিরুদ্ধে সংগ্রাম করেন। তার নেতৃত্বে সমাজে শান্তি ও সুবিচার ফিরে আসে। প্রিয় শ্রোতা, ইদ্রিস আলাইহিস সালামের জীবনে এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যা খুবই বিরল। তিনি এত বেশি নেককার ও আল্লাহর প্রিয় বান্দা ছিলেন যে আল্লাহ তাকে দুনিয়া থেকে জীবিত অবস্থায় তুলে নেন আসমানে। হাদিসে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন চতুর্থ আসমানে নবী ইদ্রিস আলাইহিস সালামকে দেখেছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা মারিয়ামের সাতান্ন ও আটান্ন নম্বর আয়াতে বলেন, আমি তোমাকে উত্তম মর্যাদা উত্তোলন করেছিলাম। ইদ্রিস আলাইহিস সালামের জীবনে আমাদের শেখায় কিভাবে আল্লাহ ভীতি নিয়ে জীবন কাটাতে হয়, কিভাবে জ্ঞান অর্জন করে সমাজকে উপকার করতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হয় এবং সবকিছুর ঊর্ধ্বে কিভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করতে হয়। এই ছিল নবী ইদ্রিস আলাইহিস সালামের সংক্ষিপ্ত কিন্তু অনন্য জীবনী। তিনি ছিলেন এক জ্ঞানী, ধার্মিক, ন্যায়পরায়ণ নবী, যার জীবন থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি। আসুন আমরা তার মতো তাকওয়াবান হয়ে আল্লাহর পথে চলার প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আপনারা যদি এই জীবনী ভালোবেসে থাকেন তাহলে শেয়ার করুন, জানিয়ে দিন অন্যদেরও, যেন তারাও জানে আমাদের নবীদের ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ সাবেকদের কাহিনী তোমাদের জন্য রয়েছে শিক্ষা। সূরা ইউসুফ একশো এগারো নম্বর আয়াত। ধন্যবাদ।